এই চলে এসছে একটা আয়ান। আয়ান, আর এটা কি? এটা একটা নিয়ে এসছে ক্লে, ওর মামা, ওর মামাকে বলেছিল ক্লে আনতে, তাই তো?
ক্লে
তুমি ক্লে দিয়ে কি করো বলো, কি করো এটা দিয়ে?
খেলি
কি কি খেলো এটা দিয়ে, ক্লে দিয়ে কি কি বানাও? এটা অ্যাক্টিভিটি বানাও?
অ্যাক্টিভিটি বানাই।
ও স্কুলে দেয় এগুলো, স্কুলে অ্যাক্টিভিটি করতে?
হ্যাঁ দেয় দেয়, একবার দিল আর দেয় না। ক্লে কম্পিটিশন ছিল ওর নাম।
ও দিয়ে করেছিলে, ভালো
ভালো করিলাম।
করেছিলে? আর স্কুলে কি গুড বলেছিল, গুড বাই বলেছিল?
হ্যাঁ গুড বয়টা সবাই গিয়ে বললিল।
সবাইকে বলেছিল?
হ্যাঁ
দেখ কতগুলো কালার আছে, দেখো কি কি কালার আছে বলো, কি কি কালার?
হোয়াইট, এই কালার বুঝতে পারছি না,
এ কালারটা বুঝতে পারছি না, বলো কি কালার বলো। এটা পিঙ্ক কালার, এটা লাইট পিঙ্ক, এটা ডিপ পিঙ্ক, এটা হ্যাঁ purple,
দুটো পিঙ্ক কালার আর এটা purple, red, orange, yellow, green, blue,
হ্যাঁ
indigo, brown, black.
হ্যাঁ এই তো, বাহ গুড। মামাকে বলেছিল, মামা এনে দিয়েছে, খুব খুশি। হ্যাঁ খুব খুশি। বড় মামা এখন এগুলো ক্লে এনে দিয়েছে, এবার এগুলো নিয়ে খেলা করবে, খুব খুশি। চলো তোমার মাকে কাছে নিয়ে যাবো।
ও ভয়ঙ্কর
ভয়ঙ্কর।
কি ভয়ঙ্কর এটা! এই কার সাইকেল? এটা কার সাইকেল?
এটা আয়ানের,
আমার ওটা ভাই
হ্যাঁ কার সাইকেল এটা?
এটা আয়ানের।
আয়নের সাইকেল বানিয়ে দিয়েছি আমি।
ভালোই রং করছে।
আর আরিয়ান কি করছে রে?
খেলা করছে।
রেখে দাও, গালতে হবে। নাও নাও ধরো এটা, আস্তে আস্তে তোলো, এটা হাতে করে তোলো, তোলো।
আয়ান তুলো। আগে ছেড়ে দিয়ে দেয়।
চলো নিয়ে চলো ঘরে। উল্টো দিক মানে সোজা করে হাঁটো, সোজা করে হাঁটো। উল্টো দিকে চলো ওইদিকে, এবার ওইদিকে ঘুরে যাও।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। আগের দিনের কিন্তু সেই ফোনটা, চুরি হওয়া ফোনটা, তো দেখো ডিসপ্লেটা কিন্তু ফাটিয়ে দিয়েছিল, ফেটে গিয়েছিলো। এটা দোকানে নিয়ে গিয়ে চেঞ্জ করে নিয়ে এসছে, একদম পুরো নতুন হয়ে গেছে। অ্যাকচুয়ালি ফোনটা কিছু হয়নি, ফোনটা ভালোই ছিল, ডিসপ্লেটা ফেটে গেছিলো, ডিসপ্লেটা পুরো চেঞ্জ করে মাত্র 50 টাকা খরচা হয়েছে, বাট একদম দেখো নতুন হয়ে গেছে ফোনটা একদম। যদিও ফোনটা আমার হারিয়ে যাওয়ার সময় নতুন ছিল, বাট হাতে যখন পেয়েছিলাম তখন কিন্তু নতুন ছিল না আর। ডিসপ্লেটা পুরো একদম মানে কি বলবো ফেটে চটে যাতা অবস্থা হয়ে গেছিলো, বাট এখন দেখো একদম সুন্দর কিন্তু নতুনের মতো ফোন হয়ে গেছে।
এই এখন ছোটো তালায় নিয়ে আসছে।
আমি চলে এসেছি, আমার পিছু পিছু চলে এসেছে। এখন ওকে কি বানিয়ে দিতে হবে? কালকে একটা সাইকেল বানিয়ে দিয়েছি, তাই আজকে ওর আবদার, মামিমা আমাকে আজকে একটা অন্য কিছু বানিয়ে দাও, তাই তো?
তাই
কি বানাবো আজকে, কি বানিয়ে দেবো?
ওইখানে একটা কার আছে না, কার?
গ্লেটা নিয়ে এসছে, এই যে এখানে গ্লে নিয়ে এসছে। আর এখানে কি সব একটা কাঠ।
এই কাঁটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, বাবা কার বানিয়ে দিতে হবে?
এই কাঁটা বানালো।
হ্যাঁ
কার ছিল বাইক ছিল সাইকেল।
বাবা, কালকে সাইকেল বানিয়ে দিয়েছিলাম, আজকে কার বানিয়ে দিতে হবে? হুম, চলে এসছে আমার পিছু পিছু। আমি ছাদে এসেছি, ও চলে এসছে, সে বলছে আমাকে এই কার বানিয়ে দাও। <laughs> এখানে এসো, এখানে এসো, এখানে এসো, হাত বানিয়ে দাও। আর এখানে আবার ওয়াসিম চলে, এই আরিয়ান চলে এসছে। আর ওই যে, হ্যাঁ
HUT hut, HUT hut.
হাট মানে কুঠির
মানা জানি না, খালি ড্রয়িং এ দাও না, একটা হাত বানানো হয়
নাকি এটা জানি না তো কি বানানো। এ হাট মানে কি কুঠির না?
কুঠির।
কুঠির, হাট মানে কুঠির। আর কুঠির কি? কুঠির হচ্ছে বাড়ি, একটা বাড়িকে বলে কুঠির, হাট, তাই তো আরিয়ান? তাহলে এ আয়ান কিছু জানে না, এই আয়ান ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে, কিছু জানে না।
আচ্ছা বেঙ্গলি মিডিয়ামে পড়ি নাকি
কি জানো বেঙ্গলি স্কুলে পড়েছে, বেঙ্গলি মানে জানবো, তা কুটির জানে না, কিন্তু কিন্তু হাট মানে জানে না আয়ান।
বাংলাদেশে তাহলে দেখতে হবে।
ইংলিশটা জানে।
হ্যাঁ ওই যে।
তো এখন এই যে বানিয়ে দিলাম ক্লে দিয়ে একটা ডাইনিং টেবিল। তো আয়ানের আবদার যে কিছু একটা মামিমা বানিয়ে দাও, তো সেই হিসাবে একটা কালকে আগের দিনকে একটা সাইকেল বানিয়ে দিয়েছি, আজকে আবার এটা বানিয়ে দিলাম, ও খুব খুশি। যাই হোক, আজকে আমরা চলে আসবো কলকাতায়। কলকাতায় আসার পর তারপর মায়ের ওখানে থাকবো। পরের দিনকে সকালবেলায় কিন্তু আমাদের আবার অ্যাপয়েন্টমেন্ট আছে, তো সেই হিসাবে মায়ের এখানেই আর কি সোজা চলে আসবো। তো দুপুরবেলা আমাদের এই যে চান হয়ে গেছে, এখন আমরা লাঞ্চে বসে গেছি। খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বেরিয়ে যাব। আর এখানে কিন্তু অনেক সবজি, মাছ, চিকেন, একটা সোয়াবিনের তরকারি, তা পেঁপে ভাজা, যাই হোক এইগুলো আর কি আমাদের দুপুরে আর কি লাঞ্চের মেনু ছিল। আমরা অলরেডি খেতে বসে গেছি, খেয়েই কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে যাব। তো কলকাতায় মায়ের ওখানে গিয়ে আবার কাদের সঙ্গে দেখা হলো তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই, আর থাম্বনেলেও বলেছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর চ্যানেল যদি নতুন কেউ হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও।
ফাইনালি একদম রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। এবার আমরা বেরোচ্ছি। আজকে যাব হচ্ছে ওখানে কলকাতায় মায়ের কাছে, মানে আমি বর্ধমান থেকে শ্বশুরবাড়ি থেকে যাচ্ছি কলকাতায় মায়ের কাছে, কারণ কালকে আমাদের আবার ডাক্তার দেখানো আছে। তো আমি এই যে রেডি হয়ে গেছি ফাইনালি, আর ও রেডি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
ফাইনালি বর্ধমান স্টেশনে চলে এসেছি। এটা হচ্ছে ব্রিজ, মানে বলতে পারো আমাদের এশিয়া মহাদেশের এখন সবথেকে বড় ব্রিজ। এত বড় এই ব্রিজটা করেছে বর্ধমান স্টেশনে, তো বিশাল বড়, মানে কলকাতায় যে বিদ্যাসাগর সেতু আছে ওই রকম টাইপের, কিন্তু ওর থেকেও এটা বিশাল বড়। মানে একটা দারুণ কিন্তু ব্রিজটা করেছে, অনেক বছর এটা তৈরি করতে লেগেছে, যাই হোক না কেন, মানে এটা ভীষণ ভালো একটা ব্রিজ হয়েছে।
আমরা এখন হাঁটছি, হেঁটে স্টেশনের কাছে যাচ্ছি। তো গিয়ে তারপরে মিষ্টির দোকানে গেলাম, মিষ্টির দোকানে ওখানে সীতাভোগ আর মিহিদানা নিলাম, কারণ যাবো সোজা মায়ের ওখানে। তো বর্ধমানের ফেমাস সীতাভোগ মিহিদানা, তো সেই মতো আর কি নিয়ে নিলাম সীতাভোগ আর মিহিদানা। নিয়ে তারপর এখন ট্রেনে চাপবো। তো ট্রেনে আমাদের মোটামুটি হচ্ছে 4:30, মানে আমরা 4:30 না সরি 4:50-এর ট্রেনটায় মানে গেছি হাওড়া। তো কড লাইনেই গেলাম আর কি। 4:50-এ ছিল কড আর 4:30 ছিল মেন। তো মেন ধরলাম না, মেন লাইন ধরলাম না, কড লাইনে গেলাম, কারণ তাড়াতাড়ি পৌঁছে যাব। বাট ওখানে তাড়াতাড়ি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তারপরে ধর্মতলাতে, মানে বাসে চাপার পর ধর্মতলাতে কিন্তু বেশ আমাদের জ্যামে পড়তে হয়েছে। আমরা এসি বাসে চেপেছিলাম, বাট এসি বাসটা তো মানে আবার কি বললো দেরি করে বলবো, সেই কারণে নেক্সট বাসে আবার চাপলাম। তো ওই বাসটা কিন্তু বেশ গরম এবং প্রচুর জ্যাম ছিল এবং প্রচুর ভিড়ও ছিল। আর মেট্রোটা যেহেতু এখনও চালু হয়নি পাবলিকের জন্য, মানে সাধারণ পাবলিকের জন্য এখনও মেট্রো চালু হয়নি। এটা আগেকার ব্লগ আমি দিচ্ছি, মানে এখনও রমজান মাস শুরু হয়নি, এটা আগেই কিন্তু ব্লগটা আমার করা ছিল। তো সেই হিসাবে কিন্তু মেট্রোটা এখন চালু হয় না। মেট্রো চালু হবে কিন্তু 15ই মার্চ, মানে সাধারণ পাবলিকের জন্য। আর এখন আমি ফাইনালি ট্রেনে কিন্তু উঠে পড়েছি। তো শ্বশুরবাড়িতে থাকলাম প্রায় হচ্ছে 6 দিন, মানে যাওয়া আসা নিয়ে হচ্ছে 8 দিন, তো মাঝে 6 দিন ছিলাম। তো 6 দিন খুব হৈ হৈ করে আনন্দ করে কাটালাম, সবাই মিলে প্রচণ্ড পরিমাণে কিন্তু আনন্দ করেছি। হয়তো তোমাদের সঙ্গে daily vlog আমি শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে প্রচুর কাজ ছিল আর কি, চাপ ছিল। তার উপরে আবার এক মাসি শাশুড়ি, ছোটো ছেলে, মানে 4টে ছেলে, ছোটো ছেলের বিয়ে হয়েছে, তো সেই নতুন বউকেও আমরা দেখিনি, তাই সবাই মিলে ঠিক করেছিলাম নতুন বউ দেখতে যাব। তো সেটাও আর কি বিকালবেলা একটা টোটো করে, কাছেই ছিল মানে শ্বশুরবাড়িতেই কাছে আর কি মাসি শাশুড়ির বাড়িটা, তো টোটো করে সবাই মিলে গেলাম আর কি নতুন বউ দেখতে। তো সেখানেও বিকালবেলা গেলাম, সেই রাত্রিবেলা ফিরলাম, একটা হৈ হৈ করে আনন্দ করে সময় কাটালাম সবাই মিলে। তো এই করে করে আর ডেলি ভ্লগটা শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, তাও যে কদিন পারলাম সে কদিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন আমরা কিন্তু যাচ্ছি হাওড়া। তো হাওড়ায় ওখানে গিয়ে তারপর কলকাতায় কিন্তু ওখানে মায়ের ওখানে যাব। মায়ের ওখানে গিয়ে তো পরের দিনকে সকালে, মানে কালকে সকালে ফার্স্ট মর্নিংয়ে আমাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট আছে, সেই কারণে কিন্তু আজকে আমরা আর বসিরহাট যাচ্ছি না, আজকে মায়ের ওখানে যাব। তো ওখানে গিয়ে আবার দেখলাম ছোটো মামা আর ছোটো মামি কিন্তু এসছেন। তো ওনাদের সঙ্গেও তাই অনেক গল্প আড্ডা দিতে দিতে, মানে আমরা বেরিয়েছি 4টের সময় বর্ধমানে, ওখানে পৌঁছালাম প্রায় 9টা 9:30। তো তারপরে খাওয়া দাওয়া, মানে আড্ডা গল্প গল্প করতে করতে প্রায় 12টা 1টা বেজে গেল। সবাই মিলে এত আনন্দ গল্প সব হৈ হৈ করে আমরা কাটালাম, মানে মামা ছিল, মামি ছিল, মা বোন সবাই মিলে আর কি আমরা দুজনা তো আনন্দ করে মানে গল্প করতে করতে ব্যাস আমাদের প্রায় 12টা 1টা বেজে গেল। তারপরের দিন সকালবেলা গেলাম আমরা হচ্ছে ডাক্তারের কাছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। আর এখন এই দেখো আমরা কিন্তু মানে বাসে আছি, হাওড়া স্টেশন থেকে বাস ধরলাম। প্রথমে আমরা একটা এসি বাসে চেপেছিলাম, বাসটা লেট করবে বলে আমরা নেমে আবার অন্য বাসে চাপলাম। তো যাই হোক, এই বাসটা প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, গরমও ছিল, যেহেতু একটু আগে ছাড়লো। আর যেহেতু জানলার ধারে বসেছি, এখন বাসটা যাচ্ছে বলে একটু হাওয়া দিচ্ছে, একটু রিল্যাক্সে কিন্তু এখন বসে আছি। ঠিক আছে, চলো আমরা বাড়ি পৌঁছাই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো ফাইনালি কিন্তু আমরা পুরো চলে এসেছি ফ্ল্যাটে, এখন লিফটে করে ওপরে উঠছি।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম, এখন লিফটে করে ওপরে উঠছি, উঠে তারপরে ঢুকবো দোতলায়।
তো পরের দিনকে সকালবেলা কিন্তু মামি, মামা আর আমরা দুজনে মিলে কিন্তু একসঙ্গেই বেরোলাম। কারণ হচ্ছে যে মামারাও ওইদিকে বেরিয়ে চলে গেল, বাড়ি চলে গেল, আর আমরা গেলাম ডাক্তারের কাছে, কারণ অ্যাপয়েন্টমেন্ট ছিল। এই দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মামি আর এখানে ছোটো মামা দাঁড়িয়ে আছে। সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বেরোচ্ছি। আর এখন বাজে কটা বলো তো? প্রায় 8:30টার দিকে বাজে। এখন আমরা যাচ্ছি ডাক্তারের কাছে।
ফাইনালি বেরিয়ে পড়লাম, রেডি হয়ে এখন যাচ্ছি ডাক্তারের কাছে, দেখি আজকে আবার কি বলে।
তো ছোটো মামা ছোটো মামি আমাদের সঙ্গে একসঙ্গে আমরা সবাই মিলে বেরোলাম। বেরিয়ে মামা আর মামি ট্যাক্সি ধরে নিল, ট্যাক্সি করে চলে গেল। আর আমরা কিন্তু মেট্রো করে আসলাম। তো মেট্রো করে এসে এখন যতীন দাস পার্কে নামলাম, নেমে তারপরে আমরা যাব ডাক্তারের কাছে। তো আগের দিন অনেক রাত পর্যন্ত সবাই মিলে গল্প করলাম, 12টা পর্যন্ত, প্রায় 12টা 12:30 পর্যন্ত গল্প করে কিন্তু আমরা সব শুতে গেলাম। বেশ আনন্দ করে সময়টা কাটালাম। বাট আজকে যখন আবার ডাক্তারের কাছে যাচ্ছি, বেশ মনটা একটু খারাপই হয়ে যাচ্ছে, কারণ ডাক্তারের কাছে গেলে কিন্তু মনটা অল টাইম খারাপ হয়ে যায়। এটা তো মানে কমন ব্যাপার হয়ে গেছে আমার কাছে। তো যাই হোক, আজকে আবার যাই দেখি কি বলেন। তারপরে আবার আমাদের কিন্তু বসিরহাট ফেরার কথা আছে। ডাক্তারবাবুর ওপর ডিপেন্ড করছি উনি কি বলবেন। যদি সেরকম কিছু আবার টেস্ট দেন তাহলে আমাকে থাকতে হবে, আর তা না হলে কিন্তু আবার আমি ফিরবো, একসঙ্গে দুজনে মিলে ফিরবো আর কি বসিরহাট। আর আমরা কিন্তু সেন্টারে পৌঁছে গেলাম। তো আমাদের কিন্তু দেখানো হয়ে গেল, আর আমরা এই যে মেট্রোতে এখন বসে আছি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে ডাক্তারবাবু কিন্তু আবার নেক্সট একটা ডেট দিয়েছে, বা নেক্সট মান্থে আর কি ডেট দিয়েছে। এখন আর কোনো টেস্ট নেই সেইভাবে, নেক্সট মান্থে ডেট দিয়েছে, তখন আবার একটা টেস্ট করতে হবে। তো সেই কারণে আমরা ঠিক করে নিলাম যে আমরা বিকালের ট্রেনে বসিরহাট ফিরবো। আর কাল থেকে আবার রোজা, তো রোজা শুরু হবে, মানে রোজা করব, তো সেই হিসাবে আবার যেতেই হবে, বসিরহাট ফিরতে হবে।
মেট্রো থেকে নেমে পড়লাম, এখন নিচে নামছি। নামলাম, নেমে এবার রিক্সা করব, রিক্সা করে তারপর মায়ের ওখানে যাব, ওখানে গিয়ে চান করব, একটু খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে যাব একদম সোজা বসিরহাট।
এই দুদিন কিন্তু আমাদের পরিশ্রমটা বেশ ভালোই হলো, মানে প্রচণ্ড পরিমাণে জার্নি হয়েছে। কালকে ধরো আমরা এসছি, কালকে ধরো বর্ধমান থেকে মানে শ্বশুর বাড়ি থেকে আসলাম কলকাতায় মায়ের এখানে। তারপরে কলকাতায় এখানে আসার পর আবার আজকে সকালে চলে গেলাম ডাক্তারের কাছে, ডাক্তার দেখিয়ে এখন ফিরছি। এরপর বাড়ি গিয়ে মানে ওখানে ফ্ল্যাটে গিয়ে চান করবো, খাওয়া দাওয়া করে তারপরে আবার কিন্তু বিকালের ট্রেনে ফিরবো বসিরহাট। তো এই সব মিলিয়ে কিন্তু বেশ জার্নি হচ্ছে। আবার কালকে রাত্রে ঢুকেছি, রাত্রে প্রায় 9টা 9:30। তারপরে এই গল্প করতে, এই গল্প গল্প করতে করতে সবাই মিলেছিলাম একসঙ্গে, মামা মামি বোন মা সবাই একদম পুরো গল্পে মেতে উঠেছিলাম। দিয়ে প্রায় রাত্রি 12:30 বেজে গিয়েছিলো শুতে। তো বুঝতেই পারছো এর পুরো জার্নির যেটা কিন্তু পরের দিন কিন্তু সকালে উঠবে। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি।
আবার রেডি হয়ে গেলাম, মানে তখন বাড়ি আসলাম প্রায় 12টা, তারপরে চান করলাম, চান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আবার এই যে রেডি হয়ে গেছি, এই যে ফুল রেডি। তো রেডি হয়ে একদম পুরো বেরিয়ে যাব। মোটামুটি আমাদের ট্রেন হচ্ছে 3টে ট্রেনটাই ধরবো একদম পুরো বসিরহাট। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। ডাক্তার দেখিয়ে চলে আসলাম সকালবেলাতেই, ফার্স্ট মর্নিংয়ে খুব তাড়াতাড়ি গেলাম বলে যাক তাড়াতাড়ি হয়ে গেল, চলেও আসলাম। আবার আমরা ফিরছি। আর এমনিতে তো রোজা শুরু হয়ে গেছে, আজ থেকেই রোজা। তো যাই হোক, রোজা এবার কাল থেকে শুরু হবে আমাদের আবার। যেহেতু এই আজকাল জার্নি হচ্ছিলো বলে সেই কারণে আমাদের মানে করা হলো না, আর আমাদের টাইমই তো ঠিক ছিল না, তো সেই কারণে আবার একটু ই হয়ে গেল। কাল থেকে আবার শুরু হবে ইনশাল্লাহ। ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
তো আমরা বেরিয়ে রিক্সা ধরে নিয়েছি, রিক্সা চেপে যাচ্ছি, স্টেশন যাচ্ছি। প্রথমে আমরা ঠিক করেছিলাম যে গড়িয়া স্টেশন যাব। গড়িয়া স্টেশন গিয়ে মাঝের হাটটা ধরবো। মাঝের হাট ধরলে একবারে ওটা কিন্তু বসিরহাট চলে যেতে পারবো। ওটা শিয়ালদা ঢুকবে না, ওটা কিন্তু মানে বাঘাযতীন হয়ে পার্ক সার্কাস হয়ে শিয়ালদা কিন্তু আর ঢুকবে না, একবারে এদিকে বিধাননগর হয়ে বারাসাত ঢুকবে, আর বারাসাত থেকে আবার ওটা বসিরহাট করে দেবে। কিন্তু তারপরে দেখলাম টাইম আছে, মানে আমরা গড়িয়া স্টেশনে ঢোকার মাত্রই দেখলাম ডায়মন্ড হারবারটা ঢুকছে। তো ডায়মন্ড হারবার যে ঢুকছে সেহেতু আমরা শিয়ালদা চলে গেলাম। তো শিয়ালদা গিয়ে কিন্তু 2:50-এ আবার ট্রেন আছে বসিরহাটের, মানে হাসনাবাদ লোকাল, সেই ট্রেনটা কিন্তু আমরা ধরলাম। তো ফাইনালি আমরা এখন শিয়ালদা স্টেশনে নেমে এই যে ট্রেনে উঠে পড়েছি। কিন্তু 2:50-এর ট্রেনটা যেহেতু গেল পিন, তো সেক্ষেত্রে ট্রেনটা এত ভিড় কি বলবো। আর এরপরে কিন্তু ট্রেন কিন্তু অনেকটা লেট করে আছে, সেই কারণে কিন্তু আরও ভিড়।
এখন শিয়ালদা স্টেশন ছেড়ে দিয়েছে, এই যে ছাড়ার মুহূর্তে আর কি। তো উঠেই কিন্তু আমরা দেখলাম যে জানলার ধারে সিটটা ফাঁকা আছে, তো আমি তাড়াতাড়ি করে গিয়ে জানলার ধারে বসে পড়লাম। বাট জানলার ধারে বসেও শান্তি নেই, একদম এত রোদ বেরিয়েছে না বাইরে, চড়া রোদ, বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। যদিও জানলা দিয়ে একটু রোদ আসেনি, কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম করছিল, মানে একটু হাওয়া আসেনি। মানে আমি সিটটা পেয়েছি জানলার ধারে ঠিকই, বাট অপোজিটে পেয়েছি। অপোজিটে পেলে তো আর হাওয়া আসবে না, মানে কি বলবো। কিন্তু যেহেতু জানলার ধারে বসেছি, আমার কিন্তু ভিডিও করতে কিন্তু সুবিধা হচ্ছে। আর ট্রেনে উঠে যদি জানলা ধারে বসি তাহলে আমার ভিডিও করতে বেশ সুবিধা হয়, এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন কিন্তু এই যে শিয়ালদা স্টেশন কিন্তু ছেড়ে দিয়েছে, এবার একটু পরেই আমরা বাড়ি পৌঁছে যাব। আজকে সকাল থেকে মাও খুব ব্যস্ত ছিল আর আমরাও ব্যস্ত ছিলাম, সেই কারণে মা আজকে আর কিছু করে দিতে পারেনি আমাকে। আমি বাড়ি গিয়ে ঠিক করেছি একটু চিকেন করে নেবো, বিকালের দিক করে পৌঁছাবো আর চিকেন করে নেব। একটু চিকেন আলু দিয়ে আর কি চিকেন করবো আর কি। তো আলু দিয়ে মাংসটা করলে রাত্রে খাবো, আর ভোরে সেহারি খেতে হবে, কাল থেকে আবার রোজা। তো রোজা করব, মানে রোজা করবে, তোমাদের দাদাও করবে, তো দুজনা যেহেতু রোজা, সেই ক্ষেত্রে আর কিছু করবো না, এই আলু দিয়ে মাংসটাই করে নিচ্ছি। সেহরি খাওয়া হয়ে যাবে, রাত্রে খাওয়া হয়ে যাবে। ঠিক আছে, চলো ব্লগটা কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখন মতো টাটা, বাই।